এইভাবে কেউ চলে আসে রাস্তার মাঝে? সরি, পানি দিব? ভয় পাননি তো? হ্যালো, এই যে আজব।
দাঁড়, তৈরি হয়ে নাই।
আমি কিছু করতে পারবো না। তোমরা কি ভাবছো? তোমরা আমাকে যখন যেটা বলবো আমি সেটাই শুনবো? একজনকে ধরে নিয়ে আসছো আমাকে বিয়ে দেওয়ার জন্য। আমি তো রাজি না। আমার মতামত তো তোমরা একবারও নাও নাই। কি ভাবছো আমি কিছু বুঝি না? আমার বাবার দেওয়া সম্পত্তি সবকিছু নেওয়ার জন্য গুলো করতেছো তো না?
কি বললি তুই? তোর এত বড় সাহস! তুই কলম লেখাপড়া করেছিস, এই জন্য নিজেকে কি ভাবিস? হ্যাঁ শোন, তুই মনে করিস না তোকে আমরা ভয় পাই। তোর চাচাই আছে কাজী ডাকতে, ঢং না করে শাড়িটা পরে তৈরি হয়ে নে। আর যদি তৈরি না হোস, কিভাবে তৈরি করতে হয় সেটা খুব ভালো করে জানা আছে। ধর।
এই ও গড, আবার এই মেয়ে। এই যে,
ওরা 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 আমাকে
এই যে, হ্যালো।
উনি আপনার কে হন? উনি বন্ধু, কিন্তু খুব জরুরি কিছু বিষয়ে আলোচনা করা দরকার ছিল।
জি বলুন।
ওনার হার্টে কি কোনো প্রবলেম আছে?
আমাকে খুলে বলবেন? মানে বুঝতে পারলাম না মানে।
না, উনি তো অনেকদিন ধরে অসুস্থ, এটা আপনি জানেন তো? আচ্ছা যাই হোক, এখন টেক কেয়ার করতে হবে। কালকে সকালে ফাইনাল রিপোর্ট আসলে আমি প্রেসক্রিপশন করে দেবো।
কি অবস্থা, মানে কেমন লাগছে এখন?
আপনি আমাকে কেন হেল্প করতে গেলেন? কেন আমাকে মরে যেতে দিলেন না?
মরার কথা কেন বলছেন?
এভাবে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটা অনেক ইজি।
দেখেন, আমি আসলে জানি না আপনার কি হয়েছে, কিন্তু একটা কথা বলবো, মরে গেলেই যে সব প্রবলেম সলভ হয়ে যাবে এই ধারণাটা কিন্তু ভুল। আমার মনে হয় কেউ যদি বেঁচে থেকে নিজের প্রবলেমগুলোকে ফেস করে, প্রবলেমগুলোর সম্মুখীন হয়, এটাই কিন্তু জীবনের সার্থকতা। আর এছাড়া একবার ভাবুন, আপনার ফ্যামিলি আছে, তাদের দিকটাও তো একটু ভাবতে হবে নাকি?
ফ্যামিলি, আজকে ফ্যামিলির জন্যই তো আমার এই অবস্থা। তাদের জন্যই আমি এখন ঘর থেকে পালায় আসতে বাধ্য হয়েছি। নিজের বাড়িতে নিজে থাকতে পারতেছি না।
আপনি চাইলে কিন্তু আপনার প্রবলেমগুলো আমার সাথে শেয়ার করতে পারেন।
যেখানে নিজের মানুষজনই কথা শুনলো না, মুখ ফিরিয়ে নিল। আপনি তো আমাকে জানেন না, চেনেন না, আপনি আমার কথা শুনে কি করবেন, কি লাভ?
পর মনে করে বলতে পারেন, সমস্যা নেই তো, তাই না? বলে ফেলুন।
আসলে আমি আমার চাচা চাচির সঙ্গে থাকি এখানে। আমার বাবা অনেক টাকা পয়সা রেখে গেছেন আমার পড়ালেখার জন্য, ফিউচারের জন্য, অনেক কিছু। আসলে আপনি এখন জানেন, আমার খুশি সেটা আবার কি জিনিস?
চলে গেলে খুশি হতেন? আচ্ছা বুঝতে পেরেছি, আপনি কিছু রেস্ট নিন, আমি গিয়ে ডক্টরের সাথে একটু কথা বলে আসি, দেন আমাদের তো বাড়িতেও যেতে হবে।
আমাদের না, আমাকে।
রেস্ট করুন, আমি আসছি।
Uncomfortable? It's alright. আমিও হঠাৎ করে নতুন কোথাও গেলে আনকমফোর্টেবল হয়ে যাই। মা আসলে তখন আর খারাপ লাগবে না। She is a very beautiful and jolly woman. Oh by the way, আপনি মার সাথে ঘুমাবেন আর কি, মানে মার রুমে থাকবেন, প্রবলেম নেই তো না?
না।
ছোট ফ্যামিলি তো, দুইটাই রুম, আমি আমার রুমে থাকি আর মা।
আসসালামু আলাইকুম। আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কাকে চান?
পরাগ আছে?
হ্যাঁ, উনি ঘুমাচ্ছেন বোধহয়। কি আপনার পরিচয়?
এখনো ঘুমাচ্ছে? পরাগ, পরাগ।
আপনি কে? মানে আপনার
একটু পরে তুমি জানতে পারবে।
মা, বাইরে দাঁড়িয়ে যাচ্ছ কেন? ভিতরে আসো।
এসো এসো এসো। তুমি কাজল?
সরি, আমি
আরে এত সরি বলতে হবে না। আজকে থেকে এটা তোমার বাসা, ঠিক আছে?
ঠিক।
কেন, তোমার পছন্দ হয়নি?
না, পছন্দ হয়েছে আন্টি, কিন্তু
আন্টি আমাকে বলা যাবে না।
কি বলে ডাকবো তাহলে? ম্যাম?
আরে না, ম্যাম না, মা বলে ডাকবে, পারবে ডাকতে? আরে তুমি কাঁদছো কেন? শোনো, লক্ষ্মী মেয়েরা কান্নাকাটি করে। হ্যাঁ? আমার তো একটা ছেলে আছে, কিন্তু মেয়ে নেই। অনেক ইচ্ছা ছিল ছেলেটাকে বিয়ে দিয়ে ছেলের বউকে মেয়ে করে রাখবো, এটা তো আর ভাগ্যে নেই। দেখো আল্লাহ তোমাকে পাঠিয়ে দিয়েছে।
তাহলে তো ভালোই হলো, আমাকে আর বিয়ে করতে হচ্ছে না আলাদা ভাবে, মানে তুমি তো একটা মেয়ে পেয়েই গেলে, তাই না?
দেখ যেটা ভালো মনে করিস। চিরকুমার থাক, অসুবিধা নেই, মেয়ে পেয়েছি। চল। পরাগ, তুই কি বিজি?
মা। না, বলো।
তুই কি আমার জন্য একটা কাজ করবি? কাজল না বাসায় থাকতে থাকতে খুব বোর হয়ে গেছে বাবা, ওকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আয়, মনটা ভালো হবে। তুই কি যাবি?
শিওর।
চলেন। কি হলো, যাবেন না? ও, আমি চিনতে পারিনি না, আসলে এভাবে বের হয়েছে, কেউ যদি দেখে ফেলে ঝামেলা হয়ে যাবে। আমাকে একটা জায়গায় নিয়ে যেতে পারবেন? আমার বাবা মার সাথে দেখা করতে যাব।
অ্যাড্রেস?
আশুলিয়া কবরস্থান। আপনি তাহলে বাসা চান?
তাহলে ও বাসায় যান মানে আপনি বাসায় যাবেন না?
আমি আসবো, আমার একটা কাজ আছে, তা শেষ করে তারপর আসবো।
হ্যাঁ, তাহলে চলেন না একসাথে শেষ করে বাসায় যাই।
না না, আপনি অনেক কষ্ট করেছেন, আপনাকে অনেক অনেক কষ্ট দিয়েছি, আর দরকার নেই।
আপনি অনেক মহৎ, আমি অ্যাপ্রিসিয়েট করছি। একসাথে যাবো, দেন ওখান থেকে একসাথে বাসায় যাবো। কাম আসুন।
তুই তুই এ বাড়িতে কেন এসেছিস? লজ্জা করলো না এই বাড়িতে আসতে? এই বাড়ির মেয়েরা কখনো পালিয়ে যায় না। ছি!
ও, এখন আবার ছেলে নিয়ে এসেছিস বাসায় ঢোকানোর জন্য?
এক্সকিউজ মি প্লিজ, আপনি একটু বুঝে কথা বলুন।
এই ছেলে, আমাদের ফ্যামিলির মধ্যে কথা বলছো, আর তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা, চলে যা।
চাচি, আমি থাকতে আসিনি। এই বাড়িটা আমার, আমার বাবা আমার নামে এই বাড়িটা লিখে গেছে। তোমরা এখানে আছো সেটার একমাত্র কারণ হলো তোমরা আমার পরিবার। পরিবারের কাজকর্ম, পরিবারের ব্যবহার যদি এরকম হয়, সে পরিবারকে এক মিনিটের মধ্যে বাড়ি ছাড়া করতে কিন্তু আমার সময় লাগবে না। অনেক অনেক কথা শুনেছি তোমার, অনেক কিছু সহ্য করেছি। আর না, কথাবার্তা যা বলবা সাবধানে বলবা। আমি আমার কিছু জিনিস নিতে আসছি, সরো। কি ব্যাপার, এত রাতে জেগে আছেন? আপনি তো এত রাত জাগেন না, ঘুমিয়ে পড়েন তাড়াতাড়ি।
একটা গল্প শুনবেন? আমার গল্প। আমি একজন মানুষকে খুব ভালোবাসি। তাকে প্রথম দেখেছিলাম বাস স্ট্যান্ডে। বোরখা পরা একটা মেয়ে বাসের জন্য অপেক্ষা করছে। আসলে আমি তাকে পুরোপুরিভাবে দেখিনি, জাস্ট চোখ দুটো দেখা যাচ্ছিল। অসম্ভব সুন্দর, মায়াবী, আরাম। আমি এরপর থেকে ওই মেয়েটাকে ফলো করা শুরু করি, কিন্তু কখনো সামনাসামনি গিয়ে কথা বলিনি। মনে হচ্ছিল এমন একজন মানুষকে আমি গিয়ে যদি আমার ভালো লাগার কথা বলি, ওনার ভালো নাও লাগতো। তাই দূর থেকেই দেখতাম। একটা মজার বিষয় কি জানেন, যতবারই নিজের ইচ্ছাকে পাত্তা দিতে গিয়ে এক কদম তার দিকে আগানোর চেষ্টা করেছি, ততবারই ওই মানুষটা কেন যেন গায়েব হয়ে যেত। আমার বাস্তব জীবনেও আর আমার স্বপ্নেও। হঠাৎ করে একদিন ওই মানুষটা বোরখা ছাড়াই আমার সামনে চলে এসেছে। ভাগ্যের পরিহাস দেখেন, শুধু চোখ দেখে যে মানুষটাকে এত ভালোবেসে ফেলেছি, শুধু চেহারা দেখে ওই মানুষটাকে আমি চিনতে পারিনি। আর এখন ওই মানুষটার সাথে এমন একটা সম্পর্ক আমার, চাইলেও তাকে অনেক কিছুই বলা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আপনি হয়তো ভাবছেন আপনাকে এসব কথা কেন বলছি, তাই না? কারণ আছে। ওই মানুষটাকে আপনি চেনেন, আপনার পরিচিত, খুব আপন। আমার ভালোবাসার মানুষ আপনি। ভুল ভাববেন না। আপনাকে এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি আজকে জানতে পেরেছি এই মানুষটাই আপনি। আপনার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নেই, বা এতদিন আমি আপনার জন্য যা যা করেছি কোনোটাই জেনে করিনি, পুরোটা কাকতালীয়ভাবে করেছি। আর এর বিনিময়ে আমি আপনার কাছে কিছু চাইও না। মনে হলো যেহেতু একটা ঘটনা ঘটেছে আপনার আর আমার মাঝে, আপনার অধিকার আছে তা জানার। আপনি প্লিজ।
পরাগ, আসলে মানসিকভাবে আমি ওই জায়গাটাতেই নাই যেখানে আমি এই সমস্ত ব্যাপার নিয়ে ভাববো বা চিন্তা করব। কিন্তু আপনাকে আমি ভীষণ পছন্দ করি। আপনার মতো মানুষকে যে বিয়ে করবে বা যার সাথে বিয়ে হবে তাকে কি বলবে জানেন? সৌভাগ্যবতী। আপনি আমাকে বিয়ে করবেন?
কবল।